আবু লাহাবের বিপক্ষে দাঁড়ায় গেলেন। রাসূলুল্লাহর কোনো দোষ ছিল? কথা বলে না, দোষ ছিল? রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এক আল্লাহর কালেমার দাওয়াত দিয়েছে। লাত জামানতের পূজা তোমরা ছেড়ে দাও, পাথর পূজা ছেড়ে দাও, গাছের পূজা ছেড়ে দাও, মাছের পূজা ছেড়ে দাও, চন্দ্র সূর্যের পূজা ছেড়ে দাও, তারকারাজির পূজা তোমরা ছেড়ে দাও, অগ্নি পূজা ছেড়ে দাও, একমাত্র কেবলমাত্র মাথা নত করতে হবে আল্লাহর সামনে। কথা কোন ঠিক কিনা? কিন্তু এটা বাদ দিয়া তারা বিভিন্ন দেব দেবীর পূজা করা শুরু করে দিয়েছে, নিজে হাতে বানায়, আবার এরাই কি করে? সেজদা করে। দুঃখ তো আর জায়গা নেই কনসেপ্ট। এদের বিবেকে কি কয়? আরে তুমি যেটা সৃষ্টি করেছ, তুমি যেটা সৃষ্টি করেছো এটা রব তো তুমি নিজেই, ঠিক কি না? আমি একটা জিনিস সুন্দর করে বানালাম, মানে ধরে নিলাম আমি একটা জিনিস বানালাম, এটা সৃষ্টিকর্তা তো আমি নিজেই, ঠিক কি না? এর পূজা আমি করতে যাব কেন? এটা কি মাথার মধ্যে আসে না? হ্যাঁ, ইব্রাহিম সালাম কি বললেন? কি ব্যাপার, তোমার সামনে খাবার তুমি খাও না কেন? আল বিদায় ওয়ান নিহার মধ্যে লিখছে হুজুর যে আপনার সামনে খাবার আপনি কেন খান না? খান। ভাষাটা ভালো না খারাপ? ভালো। বললেন খায় না। এত দামি দামি খাবার সামনে দেওয়া হয়েছে কিন্তু খাচ্ছে না। বলছেন কি, আপনি কেন খাচ্ছেন না? খান। খায় না। তুমি খাও না কেন? ভাষাটা নামছে না, একটু নিচে নামে নাই? তুমি খাও না কেন? তাও খায় না। এবার বলে তুই খাস না কে? জলদি খা। তাও খায় না। যখন এরকম তিনবার বলেছে, না খাওয়ার কারণে মারছে হাত দিয়ে একটা থাপ্পড়। হাত দিয়ে যদি পাথরে মারে, ব্যথা কি পাথর পাবে না হাতে পাবে? হ্যাঁ, হাতে পাইছে ব্যথা। আর যতক্ষণ মানুষের ব্যথা না লাগে ততক্ষণ কি হয় না, রাগ ওঠে না, ঠিক কি না? যেই হাতে ব্যথা পাইছে আর কোন রকম দেরি নাই, রাগ 144 জারি হয়ে গেছে। একদম কাছে এসেছিল কুঠার, ভাঙতে ভাঙতে সব চুরমার করে ফেলে দিয়েছে। ঠেকানোর কেউ ছিল? কথা বলে না। ওদের ভিতরে যদি প্রাণ থাকতো, ধরতে যদি পারতো, কথা যদি বলতে পারতো, এই মূর্তিগুলি কি ভাঙতে পারতো? সম্ভব ছিল?
ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, সব তো ভাঙছি, তাহলে এখন কি করা যায়? এরা তো আমাকেই ধরবে। অতএব সামনে যে বড়টা আছে এটাকে রেখে দিলাম প্রমাণস্বরূপ। কেমন? এবার সব বলতেছে ঈদগাহ থেকে এসে, এদেরকে ঈদগাহ ওখানে শব্দটা ব্যবহার, ঈদগাহ ব্যবহার করা হয়েছে, আমরা এটা ব্যবহার করব না। এটা তাদের মেলা থেকে এসে যখন আসলেন, আসার পরে দেখলেন সর্বনাশ, আমাদের দেবতাদের এই অবস্থা কে করছে, সে ধ্বংস হোক, শেষ হয়ে যাক, এরকমটি কি করতেছে এরা বলতেছে। কিছু কিছু মুরব্বী মানুষ আছে না নাই, এর রাস্তায় জোরে চলে না আস্তে চলে? আস্তে চলে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তিশালের দিকে যায়, এই মুরব্বীরা তখন এর আওয়াজটা একটু শোনে, আর সবাই বলতে লাগলো এ তো মূর্তিকে পছন্দ করে না, অতএব এই ভাঙছে। একটু সন্দেহ আছে না নাই? এ সেজদাও করে না, এ পছন্দ করে না, অতএব এতেই কি করছে, ভাঙছে। ওকে ধরে আনা হলো, বলছে কি ব্যাপার, তুমি বোধহয় এটা ভেঙেছ, তোমরা কি কেউ দেখেছ? দেখতে হবে না? কথা বলে না, দেখতে হবে না? তোমরা কি কেউ দেখেছো? না, দেখো নাই, তোমরা কেমনে বলো? আমার তো মনে হয় এটাই ভাঙছে। সুবহানাল্লাহ কন, কি মনে হয়? আমার তো মনে হয় এটাই ভাঙছে, কারণ ওরা ওর কাঁধেই তো কুঠার দেখি। এটা কি করেছে? কৌশল অবলম্বন করেছে। কে ভাঙলো, কে করলো, কি করলো জিজ্ঞাসা করো, একে জিজ্ঞাসা করো। কে তো কথা বলতে পারে না, লজিক একটা পাইছে না, পয়েন্ট একটা বের হয়েছে কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন কি ব্যাপার, যে কথা বলতে পারে না তাহলে তার পূজা তোমরা কেমনে করো? সুবহানাল্লাহ বলেন না। প্রত্যেকটা জাতির ভিতরে, প্রত্যেকটা গোষ্ঠীর মধ্যে কিছু মানুষ থাকে উজানি তেরা মার্কা, কতক্ষণ ঠিক কিনা? ইব্রাহিম খলিলুল্লাহ যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে সব মানুষের মাথাটা নিচু হয়ে গেল। কিছু মানুষ যারা উগ্রপন্থী হয় তারা আবার জাগ্রত হয়ে বললেন, ইব্রাহিম তুমি তো জানো মাটির পুতুল কখনো কথা বলতে পারে না, আমরা মাটি দিয়ে বানিয়েছি, পাথর দিয়ে বানিয়েছি, এটা কথা বলতে পারে না, খাইতে পারে না, চলতে পারে না, ধরতে পারে না। জানার পরে তুমি কেন এটা ভাঙলা? তারা মানুষ আছে না নাই? কিছু মানুষ, বেশি সংখ্যক মানুষ ইব্রাহিম খলিলুল্লাহর দিকে চলে গেল।
অল্প কিছু মানুষ তারা জিদ করে পাইচারা করে ক্ষমতার লোভে তারা চিন্তা করলেন, আমরা যদি সত্যটা বলে নেই, আমরা যদি সত্যই তাকে মেনে নেই, আমাদের ক্ষমতাটা থাকবে না। বন্ধুরে, এরকমটি বোঝার পরে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে তারা তর্কে বিতর্কে জড়ায় গেলেন। শুধু তাই নয়, ইব্রাহিম খলিলুল্লাহকে এক পর্যায়ে দোষী সাব্যস্ত করে দিলেন। বন্ধ করাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কালেমার দাওয়াত দেওয়ার কারণে এরকম সব মানুষের মাথা নিচু হয়ে গেছে। আপন চাচা যিনি আবু লাহাব হলো তিনি। একজন মানুষ দাঁড়ায় গেল। হযরত আলী বললেন, চাচা রে, তোমার জীবনে যত তুমি কথা বলেছো একটা মিথ্যা সত্য কথা তুমি বলো নাই। তুমি যত কথা বলো সব মিথ্যা কথা বলো, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলে সব সত্য কথা বলে। আজকে যা বলেছে এটাও সত্য বলেছে। ও চাচা, তুমি শুনে রাখো, তোমাদেরকে সামনে রেখেই বললাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা। বাইলে নিরালাই গো নবী, বাইলে নিরালাই, বাইলে নিরালাই গো নবী, বাইলে নিরালাই। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, বাইলে নিরালাই গো নবী। বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। চেঞ্জ করেন, হ্যাঁ বলেন না কেন? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, আপনি নবী মদিনাতে মারহাবা, আপনি নবী মদিনাতে, আপনার আশিকান্দে বাংলাদেশে। নাই যে পাখা যাই কেমনে, নাই যে পাখা যাই কেমনে, মন যে যেতে চায় আমার, নাই যে পাখা যাই কেমনে, মন যে যেতে চায়, পাইলে নিরালাই গো নবী।
জোরে পাইলে নিরালাই গো নবী, সকলে কন্যা আমিন, আরো জোরে কন্যা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার হযরত আলী যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এবার চাচাকে বললেন, চাচা জলদি আমার সামনে থেকে দূর হয়ে যাও, যদি তা না করো ও চাচা তোমার মান সম্মান কিন্তু আমি রাখবো না। উম্মে জামিলা বলেন, আবু লাহাব রে, এইখান থেকে জলদি চলো, সম্মান যতটুকু আছে এটাও থাকবে না, জলদি চলো যাই। ওইখান থেকে আবু লাহাব বললেন, এই ভাতিজা মুহাম্মদ রে, আমার যত সম্পদ আছে আমার সব সম্পদ ব্যয় করে হলেও তোমার কালেমার বিপক্ষে আমি লাগাইয়া দেব। উম্মে জামিলা বলেন, মুহাম্মদ তোকে বললেন। উম্মে জামিলা তার গলার মধ্যে একটা মোটা স্বর্ণের হার ছিল। উম্মে জামিলা বললেন, আমার হারটা বিক্রি করে হলেও মুহাম্মদ তোমার কালেমার বিপক্ষে দাঁড়ায় যাব। নাউজুবিল্লাহ কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে দুইজন মানুষ যখন চলে গেল, রাসূলুল্লাহর দুইটা কন্যা, একটা হলো কুলসুম আর একটা হলো রুকাইয়া। দুইটা কন্যাকে আবু লাহাবের দুইটা সন্তানের সঙ্গে বিবাহ দেওয়া হয়েছিল। আবু লাহাব ওইখানে না পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা কন্যা সন্তানকে বাড়িতে যাবার পরে আবু লাহাব বলেন, এ আবু লাহাব বলতে, এ উতাইবা উম্মে জামিলা, এ উতাইবা উতবা শাইবা রে, তোরা কই আমার সামনে হাজির হয়ে যা। রুকাইয়াকে ডাকা হলো, কুলসুমকে ডাকা হলো। এরকম করে সাতজন সদস্য যখন বসলেন, বসার পরে বললেন, এ কুলসুম রুকাইয়া, তোমাদেরকে বলি, তোমার বাবা নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে, তোমার বাবাকে বলো কালেমার দাওয়াত বন্ধ করে দেওয়ার জন্য। কালেমার দাওয়াত যদি তোমার বাবা বন্ধ করে না দেয়, আমরা কিন্তু তোমাদেরকে বাড়ির মধ্যে রাখবো না, তোমাদেরকে জীবনের মতো বাড়ি থেকে বের করে দেব। অতএব জলদি যাও, তোমার বাবাকে বলো কালেমার দাওয়াত বন্ধ করে দেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা কন্যাকে বোঝানো হলো, রুকাইয়া আর কুলসুমকে বোঝানো হলো। দুজন বললেন, একটু দেরি করেন, আমরা দুজনে মিলে বাবাকে বলবো, বাবা যেন কালেমার দাওয়াতটা বন্ধ করে দেয়। দুইটা বোন বাড়ি থেকে বের করেন, এক বোন আর এক বোনকে বললেন, আমি আগে বাবাকে বলবো। আর একজন বলে, না, আমি আগে বাবাকে বলবো। এরকমটি করে যখন দুইটা বোন যখন বাড়িতে প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, জিবরাইল, জলদি করে যাও, আমার হাবিবের কাছে চলে যাও। রাসূলুল্লাহর কাছে যখন আসলেন, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার দুইটা কন্যা বাড়িতে প্রবেশ করার আগে তাদেরকে বলবেন, তোমরা জান্নাত চাও না জাহান্নাম চাও? জান্নাত যদি পেতে চাও তাহলে কালেমা পড়ে নাও, আর জাহান্নামে যদি যেতে চাও কালেমা না পড়লেও হবে। অতএব জান্নাত চাও না জাহান্নাম চাও, এই শব্দটা ব্যবহার করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বাড়ির মধ্যে দুইটা কন্যা যখন প্রবেশ করলেন, তারা যখন সালাম দিয়েছে, সালাম দিয়ে যখন বাড়িতে প্রবেশ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো কথা বললেন না, একটাই জবান দিয়ে কথা বললেন, একটাই শব্দ ব্যবহার করলেন। দুইটা কন্যাকে বলেন, মারে, তোমরা জান্নাত চাও না জাহান্নাম চাও? দুইটা বোন বললেন, বাবা জাহান্নাম চাই না, আমরা জান্নাত চাই। রাসূলুল্লাহ বলেন, জান্নাত যদি পেতে চাও তাহলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা বোন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার বাবা বলছে, ও মা, তোমরা দুইজন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, তোমরা এখন কালেমার দাওয়াত দেবে। কারণ কালেমার দাওয়াত, যে কালেমা পড়বে তাকে অবশ্যই কালেমার দাওয়াত দিতে হবে। এবার দুইটা বোন বললেন, বাবা আমরা কালেমার দাওয়াত আমাদের পরিবারের মধ্যে গিয়ে দেব। দুইটা বোন যখন এই কথা বললেন, এক বোন আরেক বোনকে বললেন, বোন রে, আমি আগে কালেমার দাওয়াত দেব। আর একজন বলে, না, আমি আগে কালেমার দাওয়াত দেব। এরকমটি করে দুইটা বোন বাড়ি থেকে বের হলেন। উম্মে জামিলা আবু লাহাব বাড়ির ছাদের উপরে দাঁড়ায় আছে, দুইজন দেখতেছে দুইটা কন্যা, মুখে বড় হাসি, বোধহয় খবরটা ভালো। চিন্তা করছে, চিন্তা করার পরে উম্মে জামিলা আর আবু লাহাব বললেন, খবর কি? দুইটা বোন বাড়িতে যাবার পরে বললেন, আপনারা সবাই বসেন, খবর খুবই ভালো। কি খবর আমাদের সামনে জলদি করে বলো। এবার দুইটা বোন বললেন, আমরাও কালিমা পড়েছি, তোমরাও কালিমা পড়ে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।